বগুড়া সদর উপজেলা ফাপোর ইউনিয়ন পরিষদ, সেখানে পাশেই রয়েছে ইউনিয়ন ভূমি অফিস। সেখানে গিয়ে দেখা যায় অফিসের শুনশান নীরবতা, যেখানে নেই কোনো কর্মচাঞ্চল্য, নেই কোনো মানুষ, একেবারে কাজহীন অফিস। তবে অফিসের কর্মরত কর্মকর্তা মোখলেছুর রহমান, তিনি আমাদের এ বিষয়ে জানান। তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ কাজ একটু কম হচ্ছে, এটা কাজের একটু আসলেই কম, যার কারণে এই অবস্থা। তবে যতটুকুই কাজ আমাদের হাতে আসছে, যতগুলো ফাইল খাজনা খারিজ থেকে শুরু করে জমির প্রত্যেকটা কাজ আমাদের হাতে আসার পর আমরা সঠিকভাবে করে দিচ্ছি এবং সঠিকভাবে সঠিক সময়ে করে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এ পর্যন্ত আমাদের অফিসে কোনো ঝামেলা হয়নি, আর হবেও না। আশা করছি আগামীতে সঠিকভাবে কাজ এগিয়ে যাবে ঠিক এরকমভাবেই, এমন মন্তব্যই করেন কর্মরত কর্মকর্তা মোখলেছুর রহমান। সরেজমিনে আমরাও তাই দেখতে পেলাম। সূত্র মিডিয়া, বগুড়া।